আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job news 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। আবার কিন্তু প্রায় বিনা খরচে সরকারিভাবে ব্রুনাই যাওয়ার একটি বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে কিন্তু কিছু সংখ্যক লোক নিয়োগ হবে। নিয়োগ সম্পর্কে আমাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বিজ্ঞপ্তিটা আপডেট পেতে। বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে 1/9/2025 এবং এখানে যে কোম্পানিতে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন তোহা STN BDN, এই কোম্পানিতে কিন্তু লোক নিয়োগ হবে। এখানে কিন্তু ফিমেল লোক নিয়োগ হবে একজন এমব্রয়ডারার এবং একজন লোক নিয়োগ হবে মেল টেইলার। দুজন কিন্তু লোক নিয়োগ হবে। যারা গার্মেন্টসের কাজে পারদর্শী তারা কিন্তু এখানে খুব সহজে আবেদন করতে পারবেন। এবং এখানে মাসিক বেতন হচ্ছে 600 BND এবং দুটির ক্ষেত্রে কিন্তু মাসিক বেতন 600 BND, অর্থাৎ এখানে কিন্তু প্রায় 45 থেকে 48 হাজার টাকার মতো বেতন পেয়ে যাবেন আপনারা। এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, বয়স দেখতে পাচ্ছেন। আর শিক্ষাগত যোগ্যতা এখানে লেখা নেই, তবে বয়স লেখা আছে 20 থেকে 45 বছর। এবং বর্ণিত কাজের ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এখানে আপনাদেরকে। এবং নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্ক, এটা কিন্তু খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, brms.bosl.gov.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। যে কোনো ব্রাউজারে, ক্রোম অথবা গুগল অথবা যে কোনো ব্রাউজারে আপনারা এই লেখাটি লিখে সার্চ দিলে কিন্তু আপনারা আবেদনের ফর্মটি পেয়ে যাবেন। এবং যারা বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারছেন না অথবা কোনো চাকরিতে আবেদন করতে পারছেন না, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। আমরা কিন্তু আপনাদের খুব সহজে নির্ভুলভাবে অ্যাকাউন্ট খুলে দিতে পারবো এবং যে কোনো চাকরির আবেদন করতে পারবো। এবং আপনাদের যদি কোনো সিভি বানানোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আমাদের মাধ্যমে সিভি এবং চাকরির আবেদনগুলো করিয়ে নিতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা WhatsApp এর মাধ্যমে মেসেজ করতে পারেন। এবং এখানে সরকারি শর্তাবলী দেখতে পাচ্ছেন, চাকরির শর্তাবলী। শ্রম চুক্তি হচ্ছে 2 বছর নবায়নযোগ্য, ভবিষ্যৎ মেয়াদটি বাড়াতে পারবেন। এবং কর্মঘণ্টা হচ্ছে দৈনিক 8 ঘন্টা এবং থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। অন্যান্য শর্তাবলীগুলো দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্য তথ্যাবলী বোয়েসেলের নির্ধারিত অনলাইনে আবেদন লিঙ্ক আগামী 3/9/2025 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মাধ্যমে 100 টাকা পরিশোধ করতে হবে। ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকার জন্য তালিকা প্রস্তুত করা হবে। নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের জন্য চূড়ান্তভাবে নির্বাচন করা হবে।
সাক্ষাৎকারের সময় প্রার্থীগণ মূল পাসপোর্ট, ইংরাজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ ও অন্য প্রমাণাদির সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকার, চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর নিশ্চয়তা বহন করে না। বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। উক্ত যুদ্ধবিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া বিভিন্ন দেশ থেকে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহ হলে সংশ্লিষ্ট ট্রেডের দক্ষতা, অভিজ্ঞতা সাপেক্ষে কিন্তু নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। ইংরাজি, মালয়, মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। আর সার্ভিস চার্জ দিতে পাচ্ছেন নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, ওয়েপনার্স কল্যাণ ফি, ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি, আনুষঙ্গিক খরচ 44,850 টাকা। ঢাকায় পে অর্ডার বোয়েসেলের মাধ্যমে সোনালী ব্যাংক মগবাজার শাখা হতে সম্পন্ন করে বোয়েসেলের মূল কপি জমা করতে হবে। দূতাবাস কর্তৃপক্ষ নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জ বাহিরে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবে। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারণা থেকে সাবধান হন। জরুরি প্রয়োজনে দেখতে পাচ্ছেন তাদের তিনটি টেলিফোন নাম্বার দেওয়া আছে। জরুরি প্রয়োজনে কিন্তু টেলিফোন নাম্বার আমাদের যোগাযোগ করতে পারবেন। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে নগদ অর্থ প্রদান করতে হবে না। বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখানে লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো নিয়োগ সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটা দেখতে Visit করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।